ভ্লগে দেখতেই পেয়েছো যে আমরা দিদিদের বাড়ি ছিলাম, তো তার পরের দিনই ছিল মনসা পুজো। আর এখানে আমরা এসেছিলাম প্রসাদ খেতে। দিদি যেহেতু দিদি জন্মাষ্টমীর জন্য আর এক বাড়িতে পুজোতে গেছিলো, সেখান থেকে এসেছে। তারপরে আমি, দিদি আর চিতু মিলে এসেছি এখন প্রসাদ খেতে। তো আরুকে রেখে এসেছি ওর বাবার কাছে, আমরা তিনজনই এসেছি। তো চলো, এই যে ঠাকুরের প্রথমে ভোগ দিয়ে দিচ্ছে খিচুড়ি প্রসাদটা, এটা খেয়ে তারপরে আমরা এখন বাড়ি চলে যাব।
Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন আমরা রেডি হয়ে গেছি, আর দেখতেই পারলে আগে গেছিলাম মনসা। তো আজকে আমরা সবাই রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এখন আমরা যাচ্ছি পুজোর শপিং করতে। আর আগে গেছিলাম আমাদের এখানে দিদি দিদিদের বাড়িতে, যেহেতু আমরা রয়েছি এখানে মনসা পুজো হচ্ছে, সেখানেই গেছিলাম ভোগ খেতে। তো চলো এখন আমরা রেডি টেডি হয়ে বসে আছি, আমার বড় এখানে রেডি হচ্ছে, একসাথে সবাই বেরোবো শপিং করতে। তো চলো দেখতে থাকো। আরু কত বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ, হাই এভরিওয়ানও বলা শিখে গেছে, ও পুরো ইন্ট্রোটা দিতে পারে। তো যাই হোক, এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, আরুর বাবাও রেডি হয়ে গেছে। আর এই যে আমরা এখন বেরিয়ে গেছি, আরু এখন হেঁটে হেঁটে যাবে। আর এই যে সাথে আরুর দিদি রয়েছে, চিতু দিদি রয়েছে, পিসিমণি রয়েছে, আমরা সবাই আজকে একসাথে শপিংয়ে যাচ্ছি। তো এই শপিংটা আমরা বুঝতেই পারছো কতদিন আগে করেছি, সেটা এখনও শেয়ার করা হয়নি, জন্য তাড়াহুড়ো করে আমি এডিট করতে বসেছি, আর কবে শেয়ার করবো বলো। আজকে হচ্ছে মহালয়া। আর এই দেখো দিদিকে কত সুন্দর লাগছে, আর দিদিকে কিন্তু খুবই সুন্দর দেখতে, দেখো একদম একদম ছোট্ট পুতুলের মতো, এত সুন্দর দেখতে দিদিকে। দিদিকে যেমন দেখতে, দিদির ব্যবহারটাও ততটাই ভালো। আর আমি অ্যাজ ইউজুয়াল সবসময় কুর্তি পরে ঘুরি, আমি শাড়ি একদমই এখন ক্যারি করতে পারি না, তাই জন্য দিদি দেখো কত সুন্দর সেজে গুজে যাচ্ছে। একজন না সেজে গেলে কিচ্ছু হয় না, তাই বলছিলাম দিদিকে। তো চলো এখন দিদিদের সাথে আমরা শপিংয়ে যাই। দিদির সাথে প্রথমবার আমি এই ছ বছরে দিদিদের সাথে বিয়ের পর এই শপিংয়ে যাচ্ছি, এই প্রথমবার। আর আমরা এই যে টোটোয় উঠে গেছি, একসাথে সবাই মিলে শপিংয়ে যাচ্ছি, খুব এক্সাইটেড আজকে আমরা। তো চলো যাওয়া যাক। আর এখন আমরা যাচ্ছি মধ্যমগ্রামে শপিং করতে। তো চলো এখন যাওয়া যাক শপিংয়ে। প্রথমে ভেবেছিলাম যে আমরা বারাসাত থেকে শপিং করব, তো তারপরে আমরা ডিসিশানটা চেঞ্জ করেছি। ভাবলাম দিদি বাড়ি যখন রয়েছি দিদিদের বাড়ি থেকেই শপিংটা করব, আর সবাইকে সব কিছু দিয়ে তারপর আমরা আবার ফেরত যাব। আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমরা। আমরা নেমেছি হচ্ছে মধ্যমগ্রাম স্টেশনের এই পারটাই নেমেছি, এখন আমরা ওই পারে যাচ্ছি। তো চলো যাওয়া যাক, তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই। চলো আমরা কি কি কেনাকাটা করবো সব কিছু তোমার সাথে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। প্রথমেই ভাবলাম যে কটা শাড়ি কেনার আছে সেটাকে আগে কিনে নিই। আমরা প্রথমে যাচ্ছি কালীমাতার দিকে। দিদিরা বললো ওখানে গেলে বেটার হবে, সব কিছু এক জায়গায় পেয়ে যাব, বাচ্চাদের জামা কাপড় সবই এক জায়গায় পেয়ে যাব। তো এই যে যেমন কথা তেমন কাজ, আমরা চলে এসেছি জয় কালীমাতা বস্ত্রালয়। এটা হচ্ছে মধ্যমগ্রামে, একদম ব্রিজের একদম মুখেই রয়েছে এই দোকানটা।
মানে ব্রিজের নিচেই। যাই হোক, তো চলো ভেতরের দিকে এখন যাওয়া যাক। আর এখানে শুনেছি কালেকশন ভালো, দিদিরা এখান থেকে শপিং করে, তো তার জন্য দিদিরা বললো এখান থেকেই নিতে। তো চলো এখন ভেতরের দিকে যাওয়া যাক। যেহেতু পুজো এখনও, মানে আমরা যখন কেনাকাটা করেছি তখনও অনেক দেরি ছিল পুজো, তাও কিন্তু প্রচণ্ড ক্রাউড ছিল ভেতরে আর যথেষ্ট ভিড় ছিল। তো চলো এখন আমরা ভেতরের দিকে চলে যাচ্ছি, চিতু আগে যাচ্ছে।
এইসব কোটা শাড়ি।
তো দেখতেই পাচ্ছ উপরে প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য আমরা নিচে চলে এসেছি। আর নিচে এই শাড়িগুলো দেখছি। এই শাড়িগুলো আমি অলরেডি আগের বছরে দিয়েছিলাম দিদিদেরকে, আগের বছর না ঠিক তার আগের বছরে দিয়েছিলাম, যখন আরও একদম ছোট্ট ছিল, হয়েছে যে বছর সে বছরই দিয়েছিলাম। তো তার জন্য ওখানে আমাদের তেমন কিছু পছন্দ হয়নি বলে আমরা চলে এসেছি। একদম এটা হচ্ছে কালীমাতার উল্টো দিকে একটা দোকান রয়েছে, আমি এই ধরনের মলমল কটন যে শাড়িগুলো সেইগুলোই, তো ওই দোকান থেকে আমাদের শাড়ি নেওয়া হয়ে গেছে। এখানে কালীমাতারই একটা সেকশন রয়েছে, সেখানে ছেলেদের জামা কাপড় পাওয়া যায়, সেখান থেকে আমরা নিচ্ছিলাম, এই যে ছেলেদের জামা দেখছিলাম। তো তারপরে চলে এসেছি এইখানে যে চিতুর জন্যে একটা ড্রেস কিনতে। চিতুর এই দোকানে জামা পছন্দ হয়েছিল, আমি আগের দিন কিনেছিলাম, তো সেখান থেকে চিতু এই ড্রেসটা নিয়েছে। আর তারপর এখানে মা দুর্গা বস্ত্রালয় বলে একটা দোকান রয়েছে, কালীমাতার ওই ওই একই পরপর দোকান সব, ওখান থেকেই নিয়েছি যা নেওয়ার। তারপরে আমি ওই চুড়িদারটা নিয়েছিলাম, নিয়ে এখন আমরা সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি। যেহেতু দশটা পনেরো হয়ে গেছে আমাদের আজকে শপিং করতে করতে, আর অনেক শপিং তো অনেক কটা দোকানে এদিক ওদিক যাওয়া হয়েছে বলে একটু লেট হয়ে গেছে। আর আমরা বেরিয়েছিলাম অলমোস্ট ওই আটটার দিকে, তো বুঝতেই পারছো আটটায় বেরোলে তো এতটা দেরি তো হবে, এটা তো স্বাভাবিক। তো তার জন্য আমরা তাড়াহুড়ো করে উবের বুক করেছি, আর উবেরটাও পাওয়া যাচ্ছিলো না, জানি না কেন রাত হয়ে গেছে বলে। তো চলো একবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর দিদির কিন্তু চোখ মুখ দেখে বুঝতেই পারছো দিদির ঘুম পেয়ে গেছে। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা বাড়ি চলে এসেছি। আজকের কেনাকাটা আমাদের এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। Tata, good night.
চলো এবার দেখাই তোমাদেরকে আমরা কি কি শপিং করেছি, সেটাই দেখিয়ে দিই তোমাদেরকে। এই শাড়িটা কেনা হয়েছে আমার শাশুড়ির জন্য। আমার শাশুড়ি সবসময় লাল হলুদ টাইপের এই ধরনের কালার পছন্দ করে, একটু ডিপ কালার পছন্দ করে, তো তার জন্যে এই শাড়িটা আমি নিয়েছি আমার শাশুড়ি মায়ের জন্যে। এটা কি একটা কোটা কি একটা শাড়ি বলেছিল, অতটা আমার নামটা মনে নেই। এরকম এই যে এমব্রয়ডারি কাজ করা রয়েছে শাড়িতে, এরকম ফুল ফুল করা রয়েছে নানান রঙের। আর এই পাড়টাই কিন্তু এটা কিন্তু পেন্ট করা, বললো যে উঠবে না, তো যাই হোক। আর এই শাড়িটা নেওয়া হয়েছে আমার মনার জন্যে, মানে এটা হচ্ছে মেজো মাসি শাশুড়ির জন্য। মনাকে তোমরা দেখেছো আগেও, তো মনার জন্যে এই শাড়িটা নিয়েছি। মনা নরম শাড়ি পরতে পছন্দ করে, তো তার জন্যে মনার জন্য এই শাড়িটা নেওয়া হয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানিও, সাইডে রেখে দিচ্ছি। আর এই পাঞ্জাবিটা, পাঞ্জাবি ঠিক না, এটাকে ফতুয়া বলে। তো বড় মেসো যিনি রয়েছে তিনি এই ধরনের ফতুয়া ক্যারি করতে পছন্দ করে। আর এইগুলো দিলে কি সবসময় ক্যারি করতে পারবে, তো রেখে দেওয়ার কোনো ব্যাপার নেই। ওই বাটিকেটটা নেওয়া হয়েছিল।
আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চিতুর মায়ের জন্য, মানে আমার ননদের জন্য নেওয়া হয়েছে, দিদির জন্য। তো এটাকে কি একটা সিল্ক শাড়ি বললো, তো এই শাড়িটাই দিদির জন্য নেওয়া হয়েছে। আর কালারটা খুব সুন্দর, মানে ক্যামেরায় যতটা না সুন্দর তার থেকেও সামনে আরও সুন্দর কালারটা। তো এটা হচ্ছে দিদির জন্য নেওয়া হয়েছে। আর এই জামাটা নেওয়া হয়েছে শিহাবের জন্য। এটা শিহাবের জামা, মানে একটু বড় সাইজের নিয়েছি যাতে কদিন পরেও একটু পরা যায়, মানে একদম সাইজ মতো নিলে কি হয় এক দুদিন পরলে তারপরে আর পরতে পারে না। এটা একটুখানি সাইজের থেকে একটু বড় রয়েছে। তো এটা প্যান্ট জামা সেট দেখতেই পাচ্ছ, এটা কটনের একটা শার্ট ছিল, শার্টটা হাকুবার মতো ছিল, মানে একটু ফুটো ফুটো টাইপের। আর এই জামাটা নেওয়া হয়েছে চিতুর জন্য। তো চিতু এই জামাটা খুব পছন্দ করেছে, ও দেখতেই পারলে ওই দোকান থেকে নিয়েছে। আর এই চুড়িদারটা আমার জন্য নেওয়া হয়েছে, দোকানেই দেখাচ্ছিলাম তখন ভালো করে না ভিডিওটা করা হয়নি, আমি এখন এডিট করতে বসে দেখেছি। তো এই চুড়িদারটা নেওয়া হয়েছে, কিন্তু চুড়িদারটা আনার পর আলটিমেটলি আমার গায়ে একটুখানি টাইট হয়েছে, তো তার জন্য এই চুড়িদারটা আমার আবার ফেরত দিতে যেতে হবে। কিন্তু কালারটা আর দুপাট্টাটা এত সুন্দর চুড়িদারটা, তো মন করছিল না, কিন্তু কিচ্ছু করার নেই, ফেরত দিতে হবে। তো যাই হোক, এই ছিল শপিং। আর এটা হচ্ছে নেক্সট ডে, মানে এটা হচ্ছে নেক্সট ডে, এখন কটা আটটা বাজে, এখন আমরা যাচ্ছি আমাদের ওই নিউ ব্যারাকপুরের ওই বাড়িতে সবাইকে জামা দিতে। তো তার পরের দিনই আমরা বাড়ি চলে যাব, যেহেতু আরুর ভ্যাকসিন রয়েছে, যেটা দু বছরের ভ্যাকসিনটা, সেটা আমাদের দেওয়া হয়নি, তো সেটাই দিতে যাব। তার জন্য আমরা একবারে শপিং টপিং করেছি আর দিয়ে তারপরে আমরা যাব, তারপরে আবার কবে আসবো তার ঠিক নেই, তার জন্যে। তো এই যে আমি রেডি হয়ে গেছি। আমি আজকে পরেছি চিতুর একটা জামা, কারণ আমি দুদিনের জন্য এসেছিলাম, আমি তেমন কোনো জামা নিয়ে আসিনি বলে চিতুর কাছ থেকে একটা জামা নিয়ে আমি পরে এখন যাচ্ছি। তোমাদের এটা কেমন কেমন মনে হতেই পারে, কিন্তু আমাদের কাছে এটা নর্মাল। যাই হোক, আমরা এই যে বেরিয়ে গেছি,
টোটো বুক করেছিলাম, টোটো এসেই গেছে, ওই সামনে দাঁড়িয়ে আছে, তাই জন্য আমরা এখন একটু বেরিয়ে গেছি সামনের দিকে। তো চলো,
আর আমার শাশুড়ি মায়ের যে শাড়িটা রয়েছে, মা কালকে এই বাড়িতে আসবে, মানে দিদি বাড়িতে আসবে, আমরা যেহেতু চলে যাব তার জন্য দিদির বাড়ি আসবে। আর এসে এখান থেকে একবারে মাকে কাপড়টা দিয়ে দেবো। চলো, ওই বাড়ি গিয়ে আমি আর কোনো কিছু ভিডিও শ্যুট করিনি, তো তার জন্যে আর এর পরের আমি কিছু শেয়ার করতে পারবো না। তো আমরা চলে এসেছি এই বাড়িতে। তো চলো, আজকের ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে। তো চলো, বাই বাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।